আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আজ জানব পেঁয়াজের কয়েকটি চমৎকার উপকারিতা। পেঁয়াজ আমাদের রান্নাঘরের এক অপরিহার্য উপাদান, পাশাপাশি এর রয়েছে অনেক স্বাস্থ্য উপকারিতা। চলুন জেনে নেওয়া যাক পেঁয়াজের দশটি উপকারিতা। এক, হজমে সহায়ক। পেঁয়াজে থাকা ফাইবার হজম প্রক্রিয়া ভালো রাখে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। দুই, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। পেঁয়াজে থাকা পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। তিন, ডায়াবেটিস নিয়ন্ত্রণে পেঁয়াজ রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে এবং ইনসুলিন কার্যকারিতা বাড়ায়। চার, হৃদরোগ প্রতিরোধে সম্ভাব্য ভূমিকা। পেঁয়াজের ফ্ল্যাভোনয়েডস ও কুয়েরসেটিন নামক উপাদান ক্যান্সার কোষ বৃদ্ধির ঝুঁকি কমাতে পারে। পাঁচ, ইমিউন সিস্টেম শক্তিশালী করে। পেঁয়াজে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ও সালফার যৌগ রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ছয়, সর্দি, কাশি ও সংক্রমণে উপকারী। পেঁয়াজে থাকা সালফার ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান গলা ব্যথা, কাশি, সর্দি ইত্যাদিতে কার্যকর। সাত, চোখ ও ত্বকের জন্য ভালো। ভিটামিন এ, সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে সতেজ রাখে।